হ্যালো বন্ধুরা, আমার ব্লগে তোমাদেরকে স্বাগত। আর অনেকদিন পর vlog বানাইছি, আমি সেভাবে vlog বানানো হয় না আমার। তো আজকে বিশেষ একটা দিন, সে দিনটা কি বলতো, তোমাদের দাদা ভাইয়ের আজকে হলো হ্যাপি বার্থডে। তো ওই উপলক্ষে চলো আমি কিছু রান্না করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। তো প্রথমে দেখো এইদিকে আমি স্যালাড বানানোর জন্য কি কি নিয়ে নিচ্ছি, গাজর, পেঁয়াজ, আর এইটা হলো শসা।
শসা।
এইটুকুই, আর কিছু করে না, কেন সেইভাবে খায় না।
এইটাই খাবো, আর কিছু না।
ওহ, এদিকে হয়েছে মুগের ডাল। তখন কিন্তু সম্পূর্ণ রান্না আমার এখনো হয়নি,
এখনো আছে রান্না বাকি না,
এখনো হচ্ছে রান্না। আর এদিকে 5 রকম ভাজা আছে। এটা হলো ভেন্ডি ভাজা, আর এটা হলো বেগুন ভাজা, এটা কুমড়ো ভাজা, এটা মাছ ভাজা।
বেগুন ভাজা।
এদিকে কি আছে বলো তো, এইখানে আছে মিষ্টি, আর এইখানে আছে দুধ। এই দেখো, তো ওইদিকে এখন পায়েসটা চাপিয়ে দিয়েছি উনুনে, উনুনে এখন পায়েসটা হচ্ছে। আর এখনো সম্পূর্ণ রান্না হয়নি তোমার। তো এদিকে চলে এসো, গ্যাসে এখন রান্না হচ্ছে। এদিকে দেখো পালং শাক ভাজা,
এত দাদা রান্না, বাবা রে, খেতে পারবো না।
আর এদিকে দেখো মাছের গ্রেভিটা কেমন করেছি পুরো মাছটা।
ও ও টাটা।
আর এইদিকে এখনো হচ্ছে তরকারি এখনো, আর এখনো চাটনিটা বাকি আছে, ওটাও হবে। তবে সম্পূর্ণ রান্না কমপ্লিট হবে। তো সম্পূর্ণ কমপ্লিট করে তারপর সাজিয়ে নেবো, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
হ্যালো গাইস, এই দেখো পায়েস চাপাচ্ছি।
হুম।
এই দেখো পায়েস।
হুম।
আর ভোগ তারপর তখন তোমাদের যখন সাজাবে তখন তোমরা ভালো করে যা হয়েছে রান্না। তোমার জন্য টাটা।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেতে কিন্তু বসে পড়েছে। আর খাবারে কি কি আছে দেখে নাও। এদিকে আছে পায়েস, মিষ্টি, দই, চাটনি, মাছ, কুমড়োর তরকারি, মুগের ডাল।
শাক
আর এদিকে আছে 5 রকমের ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, আর আছে বেগুন ভাজা, আর আছে ভেন্ডি ভাজা, আর এদিকে স্যালাড, ভাত আর জল, আর কিছু নেই। তো চলো এখন একটু পায়েস খাই দেবে আমার শাশুড়ি মা। তো চলো দিয়ে দাও।
করো।
তো চলো এখন দাদা ভাই পায়েস খাবে, এখন মুখে হাসি দেখে লাও পায়েস খাওয়ার জন্যে।
শুরু কর, শুরু কর।
আর মিষ্টি দেবো না তুলিলাম।
দাঁড়াও। তো দেখো বন্ধুরা, এবারে খাওয়াইছে রাধিকা। তো দেখো পায়েস খাওয়ানো হয়ে গেল খুব তাড়াতাড়ি, এবং জল দিচ্ছে। এবার রাধিকা ওর বাবার পাশে বসে পড়েছে, আর এবারে চলে এলো দিদিমা।
টাটা।
দিদা।
তো চলো পায়েস খাওয়াইছে
জল মুখে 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 লাগা।
রাধিকা।
তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন, তোমরা তো সবাই দেখলে। আজকে জন্মদিনে আয়োজন করেছে সুজাতা মা, দিদিমা, মানে দিদা, আমাদের কোথা বাংলায় সব আমরা বলি, তোমরা সবাই জানো। আর রাধিকা তো খাওয়ালো, আরো রাত্রে আসতে পারে শ্বশুর শাশুড়ি মা বাবারা, ওদের এখন ঠিক নেই, ওরা আসতেও পারে না আসতেও পারে, টাইম টেবিলের ব্যাপার, ওদের ব্যস্ত আছে এখন কাজের সময়।
এখন ঠিক নাই।
তো দেখতে থাকো, ততক্ষণ আমি খাওয়াটা শুরু করি, খাওয়ার সময় হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা,
তো বন্ধুরা সবাই মিলে দাদা ভাইকে আশীর্বাদ করে দাও, দাদা ভাই অনেক অনেক যেন বড় হয়।
একদম লম্বা যেন হয়ে যায়।
খুব সুন্দর হয়েছে নাকি?
দারুণ।
মাথা ফিতাটা খালি কেন মুখে লে মাকে লেনি। হ্যাঁ, ফিতাটা।
বন্ধুরা, এত বড় দিন।
খা।
হ্যাঁ, না তুলো।
খাও।